আমার বাড়ি ইন্ডিয়াতে। পরিমল, তোমার বাড়ি কোথায়? তোমাকে লাইক সাবস্ক্রাইব করলাম, কি নোটিফিকেশন? হ্যাঁ, নোটিফিকেশন এরপর যখন আমি কোনো কিছু করব তখন নোটিফিকেশন চলে যাবে। রিম্পা কি করে বন্ধ করব? রিম্পা কি করে বন্ধ করব মানে কি বুঝতে পারলাম না দাদা ভাই। সবার জন্য মিষ্টি আছে, লাইভ শেষে দেওয়া হবে। ও ঠিক ঠিক, সবার জন্য মিষ্টি আছে, সবাইকে কিন্তু দেওয়া হবে। তুমি কোন দেশ সাপোর্ট করো? আমি কোন দেশ সাপোর্ট করি? সবাই সবার জন্মভূমিকেই সাপোর্ট করে। আমি মেহমান আসছি আপনার লাইভে, এক গ্লাস পানি দেন আপু। হ্যাঁ দিব। সবাই একটু লাইভটাতে থাকবে। এই কালকের মতন সেম একটু কাজটা করে তারপরে আমি আসবো। সবাই কিন্তু লাইভে থাকবে। আমি নিজেকেই সাপোর্ট করি, একদম তাই। মেদিনীপুর থেকে দেখছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক ডান করে দিও। সুন্দর, thank you, দারুণ, ওয়ান্ডারফুল, বিউটিফুল, চমৎকার, অসাধারণ। দিদি আমার খিদে পেয়েছে, খেতে দিবে? হ্যাঁ, কল দাও, ঠিক আছে কল দিব। তোমাকে লাইক সাবস্ক্রাইব করলাম, কি খাওয়াবে আমাকে? ও লাইভটা শেষ করার পর রসগোল্লা খাওয়ানো হবে সবাইকে। দিদি তুমি কি আর্জেন্টিনাকে সাপোর্ট করো? পূজা, না, আমি আমাকে সাপোর্ট করি, আর তোমরা সবাই আমার লাইভটাকে সাপোর্ট করো। রিম্পাকে কিভাবে বন্ধু বানাবো? ও রিম্পাকে কিভাবে বন্ধু বানাবে? রিম্পা তো বেরিয়ে গেছে মনে হচ্ছে। রিম্পাকে তাহলে ব্লু দিলে রিম্পা বন্ধু করতে পারতো। সবার জন্য মিষ্টি আছে তো আপু, লাইভ শেষ হয়ে দেওয়া হবে। হ্যাঁ, লাইভটা শেষ হয়ে গেলেই সবাইকে মিষ্টি দেওয়া হবে। গুড আফটারনুন, গুড আফটারনুন তোমাকেও। হাসছো, ই করছো, যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সবাইকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনো লাইক ডান করনি তারা লাইক ডান করে দিও।
আনোয়ার হোসেন হাসছে। 29 লাইক হয়েছে, কি হয়েছে বলেন? কিছুই না, সবাইকে বলছি সবাই লাইভে একটু নিজেরা নিজেরা কথা বলো। আমি 5 মিনিটে, 5 থেকে 10 মিনিটে কাজটা সেরে আসি। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি আমি। কোথা থেকে বলছো? আমি টিঙ্কু, তুমি কোথা থেকে বলছো? রাসেল বলছে ভিডিও বন্ধ করে দাও। কেন? ওয়াচিং কতজন আছে আমি জানি না। কালকে লাইভে আসবে? হ্যাঁ লাইভে দেখি তো কালকে কি করি, কিন্তু আমি 12টা থেকে 1:30টার মধ্যে লাইভে আসি, সবাই পারলে চলে এসো। নমস্কার, কেমন আছেন? আপনার লাইভে আমি বাংলাদেশ থেকে দেখছি, ঢাকা। ও thank you, Bangladesh Dhaka থেকে দেখার জন্য। তাই একটা লাইক ডান আর সাবস্ক্রাইব করে দিও। আগরতলা থেকে, ও আগরতলা থেকে টিঙ্কু দাদাভাই দেখছে আগরতলা থেকে। অনেক অনেক ধন্যবাদ আগরতলা থেকে দেখার জন্য। লাইভটা শেষ হয়ে গেল, ফ্রিজটা খুলে মিষ্টিটা দেখিয়ে দেবে। ঠিক, লাইভটা শেষ হয়ে গেলে ফ্রিজ থেকে মিষ্টিটা দেখিয়ে দিব। এখনো 7 জন লাইভটাতে আমি।